বিশেষ করে আমরা আমাদের দলের পক্ষ থেকে আপনাদেরকে welcome করি যে আপনারা আমাদের সমালোচনা করবেন, আমাদের প্রশংসা করবেন কিনা এটা আপনাদের ব্যাপার, যদি কোনো ভালো কাজ করে থাকে, কিন্তু সমালোচনা করতে ভুলে যাবেন না। আপনার সমালোচনা আপনার ভাষায় করুন, আপনি যে ভাষাটা পছন্দ করেন, আপনার কৌশলে আপনি করুন, যে কৌশল আপনি নিজের জন্য, আপনার গণমাধ্যমের জন্য উপকারী মনে করেন। তবে সব কিছুর ঊর্ধ্বে আমরা যেন দেশের স্বার্থটাকে বিবেচনায় রাখি। যদি সেটা রাখি, তাহলে এই সমালোচনা আমাদের সংশোধন এবং আমাদের পরিমার্জনে আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবে। আমরা সেটাই চাই। এই জন্য আমরা খোলা মনে এবং ঝাড়া গলায় বলি যে আপনারা সাদাকে সাদা বলার আর কালোকে কালো বলার যে পবিত্র দায়িত্ব নিয়ে এই অঙ্গনে এসেছেন, আপনারা মেহরবানি করে অন্য কার ক্ষেত্রে কি করবেন না করবেন, আমাদের ক্ষেত্রে করবেন। আমরা ভুলের ঊর্ধ্বে নই। ব্যক্তি কিংবা সমষ্টি, ব্যক্তি কিংবা দল কেউ দাবি করতে পারবে না যে আমরা ভুলের ঊর্ধ্বে। আমাদেরও ভুল হয়। আপনারা যদি দর্পণ হয়ে থাকেন, তাহলে আপনাদের কাছেই তো ভুল আমাদের ধরা পড়বে। এই জন্য আমরা আমাদের ব্যাপারটা আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করে গেলাম, এবং এটি সকলের ক্ষেত্রেই প্রযোজ্য হওয়া উচিত। সংবাদপত্রের দুটি দিক থাকে, একটা নিউজ আর একটা ভিউজ। নিউজটা মেহরবানি করে অবিকল ডেলিভারি দেন, আর ভিউজে আপনি যা চান সেটা তুলে ধরেন। আপনারটা যে পছন্দ করবে সে কবুল করবে, যে পছন্দ করবে না সে গ্রহণ করবে না। কিন্তু নিউজের ক্ষেত্রে যদি এটা কোনো ক্ষেত্রে পরিবর্তন হয়ে যায়, তাহলে সেন্স পরিবর্তন হয়ে গিয়ে যিনি কথাটা বলেছেন তার উপরে আসলে সুবিচার হয় না। এবং এইরকম অবিচারের ভিকটিম অনেকেই হন, হয়তো বা আমিও হই মাঝে মাঝে। কিন্তু বৃহত্তর স্বার্থে আমরা অনেক সময় সেটাকে সামাজিক কোনো অস্থিরতা সৃষ্টি না হোক, সেই জন্য আমরা অনেক সময় হজম করে যাই। তবে হ্যাঁ, এটাও ঠিক, আমি একেবারে ডেসপারেটলি বলবো যে আপনারা শুধু আমাদের মন্দ দিক তুলে ধরেন না, আমাদের ভালো দিকগুলো তুলে ধরেন। আমরা দুইটাই চাই যে প্যারালাল, পাশাপাশি সমান্তরাল সামনে এসে যাক। তাহলে ভালোটা দেখে যারা ভালো কিছু করতে চায় তারা উদ্বুদ্ধ হবে, আর খারাপটার পরিণতি দেখে যারা ওই রকম চিন্তা করে তারা সতর্ক হবে। এই উদ্বুদ্ধ হওয়া এবং সতর্ক হওয়ার মধ্য দিয়ে যে সমাজ বিল্ড আপ হবে, সেই সমাজটা সত্যিই একটা ভালো সমাজ হবে। আমরা একটা মানবিক সমাজ দেখতে চাই। সেই 47, 52, 71, 24 এবং তার মাঝে আরো ছোট অনেকগুলি অধ্যায় বাংলাদেশকে অবজার্ভ করতে হয়েছে, উইটনেস করতে হয়েছে।
এই সমস্ত জায়গায় দেশের জন্য, জাতির জন্য যারা ত্যাগ স্বীকার করেছেন, জীবন দিয়েছেন, আমরা সকলের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করবেন। যে মেয়েটা গতকালকে সবাইকে কাঁদিয়ে চলে গেল, আব্বাস ভাই বলেছেন এরকম আরো বহু হৃদয় বিদারক ঘটনা ঘটে। আমি ব্যক্তি হিসাবে দেখেছি, পড়েছি, জেনেছি, বুঝেছি, চেষ্টা করেছি, সবগুলো না হলেও কিছু কিছু। কিন্তু আমার মনে হয়েছে এরকম নৃশংস পাশবিক ঘটনা সম্ভবত আমার মেমোরিতে আসে না। ঠান্ডা মাথায় আপনজন, যেখানে সে গিয়েছিল ছোট্ট শিশুটি মনের খুশিতে কিছু সময় কাটাবে, সেই জায়গায় তার আপনজন তাকে যেভাবে ধারালো অস্ত্র দিয়ে তার সব কিছুতে ছিঁড়ে ফিড়ে খান খান করে দিয়েছে, এমন নৃশংস ঘটনা আমি শুনিনি। আমরা দোয়া করি এই মেয়েটাকে আল্লাহ তাআলা জান্নাতের একটা পাখি হিসাবে কবুল করুন এবং তার আপনজনকে আল্লাহ তাআলা প্রশান্তি দান করুন। সারা দেশবাসী কষ্ট পেয়েছে, সারা দেশবাসীকে এখান থেকে শিক্ষা নিয়ে আগামীতে এই ধরনের অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হওয়ার এবং বিচার নিশ্চিত করার দাবিতে আমাদেরকে এক ও অভিন্ন হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। এই ক্ষেত্রে নিশ্চয়ই মিডিয়ার একটা বড় ভূমিকা থাকবে, আমি সেই ভূমিকা প্রত্যাশা করে আবারও আজকের এই ইফতার মাহফিলের সার্বিক সাফল্য কামনা করে, আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করে এবং এ প্রতিষ্ঠানের আমি অব্যাহত অগ্রগতি উন্নতি কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।